নমস্কার, আজকে বলবো মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির এই মে মাসটা কেমন যাবে, খুব ভাইটাল। মে মাসটা আপনার জন্য খুব ভাইটাল মাস, কারণ এই মাসে এই মাসেই মেজর গ্রহ কিছু ট্রানজিট হবে, একাধিক ঘটনা আপনার ঘটবে, ভালো অবশ্যই ঘটবে, একাধিক ভালো ঘটনা ঘটবে। কিছু কিছু জায়গায় আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। চোদ্দই মে বিরাট ট্রানজিট, কি ট্রানজিট? বৃহস্পতির ট্রানজিট। বৃহস্পতি বৃষ রাশিতে বসে আছে, আপনার রাশিতে গমন করবে। আপনার রাশিতে বৃহস্পতি কিন্তু গমন করবে চোদ্দই মে। এবং রাহু আঠেরোই মে, রাহু আঠেরোই মে পিশাচ যোগ থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে গমন করবে। এবং কেতুদেব, কেতুদেব কন্যা রাশি ছেড়ে বেরিয়ে কন্যা রাশি ছেড়ে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। এবং আপনার সেকেন্ড হাউসে, আপনার সেকেন্ড হাউস হচ্ছে কর্কট রাশি, যেটা ধনের ঘর, অর্থের ঘর, মুখের মুখের ভাষার ঘর, সেখানে অলরেডি নিচস্থ হয়ে মঙ্গল বসে আছে। কি এফেক্ট দেবে, কি এফেক্ট দেবে সেটা একটা বিচার। এবং সূর্যদেব বসে আছে আপনার মেষ রাশিতে, উচ্চ রাশিতে। বুধ বসে আছে এই মুহূর্তে মীন রাশিতে, পিশাচ যোগ লম্পট যোগ এসে জুতি হয়ে, সেটা চলে সতেরোই মে, সাতই মে, সতেরোই মে না সাতই মে, সেভেন্থ মে চলে যাবে মেষ রাশিতে, বুধের সাথে জুতি তৈরি বুধাদিত্য যোগ তৈরি করবে। বুধ হচ্ছে আপনার রাশির অধিপতি, এই মুহূর্তে নিচস্থ হয়ে বসে আছে, ক্ষীণ মানে একদম ডিস্টারবেন্স হয়। সাতই মে চলে যাবে আপনার মেষ রাশিতে বুধের সাথে জুতি তৈরি, সুতরাং বুধাদিত্য যোগ তৈরি করে, তার জন্য আপনার জন্য কিন্তু ব্যবসার জায়গা বলুন, পড়াশোনার জায়গাটা বলুন, আপনার জীবনে কিন্তু যথেষ্ট একটা পজিটিভ সিচুয়েশন তৈরি হবে। এটাই সারাটা মাস কেমন যাবে সেটাই কিন্তু আপনাকে জানতে হবে। আপনাকে অস্থিরতা বোধ দেখালে হবে না। সেকেন্ড হাউসে মঙ্গল বসে আছে বলে অস্থির হলে চলবে না, কেন সেটাই আপনার কিন্তু আর্থিক ঘর, সেটাই আপনার বাচন ভঙ্গির ঘর, অর্থাৎ আপনার মুখের ভাষা কেমন বলবেন সেটাই কিন্তু এই সেকেন্ড হাউসে বিচার হয়। সেখানে কিন্তু নিচস্থ, সেটা নিচস্থ, কর্কট নিচস্থ, সেখানে মঙ্গল বসে আছে। চলুন তাহলে একদম ডিটেল আপনাদের ডিসকাশন করি। তার আগে বলে রাখি, আমার এই প্রোগ্রাম যদি ভালো লাগে অবশ্যই প্রোগ্রামটাকে লাইক করে, সাবস্ক্রাইব করে, নোটিফিকেশনটা অন করে যত পারে আপনার পরিচিত লোকের মধ্যে শেয়ার করুন। কারণ আমার এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম খুব কম লোকে হয়তো আপনাদেরকে শেয়ার প্রেজেন্ট করে। কারণ আপনাদেরকে যেটা ভালো সেটা ভালো বলার চেষ্টা করি, কখনো ভয় দেখানোর চেষ্টা করি না। খারাপটা যেটা হয় সেটা আপনাকে বলি, অবশ্যই আপনার অন্য গ্রহ দিয়ে আপনাকে ম্যানেজ হবে। খারাপটা সবসময় খারাপ হয় না, ভালো গ্রহের ট্রানজিট, ভালো গ্রহের রেজাল্ট আপনাকে কিন্তু দেবে, তখন সেটা সমসম হয়ে যায়। আগে অ্যাস্ট্রোলজিটা বুঝতে হবে, অ্যাস্ট্রোলজিটা আগে বুঝতে হবে। নটা গ্রহের ট্রানজিট বারোটা ঘরে হচ্ছে, আপনার ক্ষেত্রেও তার প্রভাব পড়ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নক্ষত্রের ট্রানজিট বা আপনার হয়তো মার্গী বলুন, অস্ত বলুন, বক্রি বলুন, উদয় বলুন, এগুলো সব করে কিন্তু আপনার ক্ষেত্রে প্রভাব পড়বে।
এই যে মেজর গ্রহ ট্রানজিট হচ্ছে সেটা আপনার ক্ষেত্রে কি, প্রথমে বলি চলে আগে, এই যে মে মাসে একাধিক আপনার ঘটনা ঘটবে, একাধিক শুভ ঘটনা ঘটবে, একাধিক মানে প্রায় পাঁচ ছয় সাতের উপরে আপনার একাধিক ঘটনা ঘটবে। কেননা বুধ আপনার রাশির অধিপতি শনি রাহু শুক্রের সাথে জুতি তৈরি করে মীন রাশিতে বসে আছে। সাত তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, বিশেষ করে ছ তারিখ পর্যন্ত শরীরটা নিয়ে। কেন শরীরের মধ্যে মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করে। আবার এই বলে আপনি তত ভয় ভয় দেখাচ্ছি না, এটা আপনি শুনে নিলে আপনি অবগত থাকলে আপনি নিজে অনেক সতর্ক। কেন মীন রাশি মিথুন রাশির লোকের অনেক বেশি সেন্টিমেন্টাল হয়, ইমোশন হয়, ইমোশনাল হয়, সেন্টিমেন্টাল হয়। এরা ভালোবাসাটা খুব ডিপলি ভালোবাসে, কিন্তু এরা আঘাত পেরে কিন্তু খুব ভেঙে পড়ে অল্পতে। এটা মিথুন রাশি অল্পতেই ভেঙে যায়, কিন্তু আপনি সেটা হলে আপনি নিজের প্রতি কনফিডেন্স রাখতে, সতর্ক থাকতে হবে, কনসাস হতে হবে, চোখ কান খুলে রাখতে হবে এবং আপনাকে যোগা, জিম, মেডিটেশন করতে হবে। আপনাকে কি করতে হবে এই সময় কিন্তু আপনার গান শুনবেন, আড্ডা মারবেন, এগুলো করতে হবে আপনাকে। মনটাকে অস্থিরতা চললে করলে চলবে না। আপনাকে মানে কি বলবো, সবকিছু ঠিক হয়, হেলথের ব্যাপারে ছ তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকতে হবে। অস্থিরতা থাকবে, কোনো লোকের সাথে হুটহাট করে ঝামেলায় জড়িয়ে পড়লেন, পেটের পেটে একটু ডিস্টার্ব হলো, হয়তো দেখা হলো আপনার লুজ মোশন হয়ে গেল, বমি এলো, প্রেশারটা হট করে অদ্দুম করে প্রেশারটা বেড়ে গেল, মনটা অস্থির চঞ্চল হতে, মাথায় একটু ঘুরে গেল, এগুলো কিন্তু আপনার ছ তারিখ পর্যন্ত সাত তারিখ পর্যন্ত চলবে। সাত তারিখে যখন আপনার রাশির অধিপতি বুধ যখন মীন রাশি ছেড়ে মেষ রাশিতে চলে গেল, বুধের রবির সাথে জুতি তৈরি করে দিল, তখন কিন্তু মনটা আপনার অনেক বেশি ফ্রি হয়ে গেল, মনের মধ্যে অনেক বেশি ফ্রি, অনেক বেশি কনফিডেন্স বেড়ে গেল, আপনি অনেক বেটার সিচুয়েশন আপনি ভোগ করবেন। এবং মঙ্গল আপনার রাশিতে যখন বসে থাকবে, আর্থিক যেটা ডিসকাশন করি, মঙ্গল আপনার রাশিতে বসে থাকাতে কিন্তু আপনার কিন্তু ধনলাভ হবে। মঙ্গল আপনার রাশির সেকেন্ড হাউসে বসে থাকাতে আপনার কিন্তু ধনলাভ হবে। দূরের কোনো ব্যক্তি মাধ্যমে আপনার আর্থিক লাভ হবে, দূরের কোনো ব্যক্তির মাধ্যমে আপনার আর্থিক লাভ হবে, ধনলাভ হবে, বিদেশ থেকে লাভ হবে, এক্সপোর্টের ব্যবসা সেখানে লাভবান হবে, আপনাকে উপযোগীকে হেল্প করবে এবং আপনার কিন্তু অর্থ আসবে। কোনো কেনা বেচার মাধ্যমে আপনি লাভবান হবেন এবং আপনার যেমনি লাভবান হবেন তেমনি খরচও হবে। কি খরচ হবে? ইলেকট্রিক বিলটা বেড়ে গেল, ইলেকট্রিক্যাল কোনো আইটেম খরচ হয়ে গেল, মোবাইলটা নষ্ট হয়ে গেল, মোবাইলটা পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল, ডিভাইসটা নষ্ট হয়ে গেল, এগুলো কিন্তু আপনার খরচ হবে। বা এসির বিলটা বেড়ে গেল, এগুলো কিন্তু, বা সরিয়ে কোনো চোট আর লাগলো, এগুলো কিন্তু খরচ হবে। সুতরাং আপনাকে কিন্তু ইনকাম আপনার হবে, খরচটাও কিন্তু তার সাথে কিন্তু আপনার হবে, এটা কিন্তু মাথায় রাখবে। সুতরাং আপনার যে ইনকাম হলো আর খরচ বেড়ে গেল তা কিন্তু না, আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে।
সূর্য আপনার লাভভাবে বসে আছে, অর্থাৎ একাদশ বা উচ্চে বসে আছে, আপনার কিন্তু ফায়দা আপনি তুলতে পারবেন। আপনি মনে করুন আপনি কোনো বন্ড কিনে রেখেছেন, সোনার উপর বন্ড হয়, অনেক জানেন যারা শেয়ার বাজারে কাজকর্ম করেন, সোনার উপর বন্ডের টাকা আপনি ইনভেস্ট করে রেখেছেন, শেয়ারে ইনভেস্ট করে রেখেছেন, সেখানে লাভবান হবেন। আপনি কোনো সংস্থা থেকে সম্মান পাবেন, কোনো এনজিও বলুন, কোনো পলিটিক্স বা কোনো রাজনেতা থেকে আপনি সম্মান পাবেন, কোনো আপনার অ্যাওয়ার্ড দেবে, আপনাকে সার্টিফিকেট দেবে, আপনি যথেষ্ট গর্বিত হবেন। এবং আপনার কিন্তু এই সময় কি বলবো, মানে কোনো পুরনো ক্লায়েন্টের থেকে আপনি এই সময় কিন্তু লাভবান হবেন। অর্থাৎ আপনার কিন্তু এই সময় আর্থিক জায়গাটা যথেষ্টই ভালো দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফ নিয়ে আলোচনা করি। সেভেন্থ মে বুধ যখন ট্রানজিট হয়ে মেষ রাশিতে বুধের রবির সাথে জুতি তৈরি করবে, ফ্যামিলিতে কিন্তু একাধিক কাজ ভালো হবে, অর্থাৎ একাধিক গুড কাজ হবে, ভালো কাজ হবে। ফ্যামিলি কোনো মেম্বারে আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং আপনার কিন্তু ফ্যামিলির সাথে যত সময় কাটাবেন, ফ্যামিলির সাথে সুসম্পর্ক তৈরি হবে, ফ্যামিলির সাথে আপনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, হিল স্টেশনে যাবেন, কোনো পাহাড় বা নদীতে যাবেন, কোনো তীর্থস্থানে যাবেন, অর্থাৎ সময়টা কিন্তু অনেকটাই আপনার ফেভারে আসবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের জায়গাটা ভালো মন্দ মিশিয়ে হবে কখন? সতেরো তারিখ পর্যন্ত। যেহেতু আঠারো তারিখ পর্যন্ত পিশাচ যোগ করে বসে আছে শনিদেব, তার জন্য কিন্তু আপনাকে সতেরো তারিখ আঠারো তারিখ পর্যন্ত সন্তানকে নিয়ে একটু টেনশন থাকবে। সন্তানের হেলথ নিয়ে বলুন, পড়াশোনা নিয়ে একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে সন্তানের শরীরটা নিয়ে, অ্যালার্জির প্রবলেম, স্কিনের প্রবলেম, কোনো খাবার থেকে কোনো ফুড পয়জন, ইনফেকশন, এগুলো কিন্তু হতে পারে। কর্মে যারা বাধা, সন্তানের কোনো জিনিস হয়তো ডিস্ট্রয় হলো, কোনো ভেঙে গেল, যে মোবাইলটা হারিয়ে গেল, ল্যাপটপটা বা দেখা গেলো আপনার আইপ্যাডটা হারিয়ে গেল, বা কোনো জিনিস চুরি হয়ে গেল, বা কোনো বন্ধু হয়তো তার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়ে তার সন্তানের মুখটা অফ হয়ে গেল, সেটার সময় কিন্তু আপনাকে অবশ্যই সন্তানের পাশে দাঁড়াতে হবে এবং আপনার সন্তানের জায়গাটা কিন্তু আপনাকে অনেক বেশি ম্যানেজ দিতে হবে। আপনি তখন রাগারাগি করলে চলবে না। এবং সন্তানের কেরিয়ার বা বিদ্যার জায়গাটা কিন্তু আঠারো তারিখের পর থেকে অনেকটাই বেটার হবে, সন্তানের কনফিডেন্স বাড়বে, সন্তানের স্থান চেঞ্জ হবে, স্কুল চেঞ্জ হবে, টিচার চেঞ্জ হবে, এমন এমনকি সন্তানের স্ট্রিম চেঞ্জ হবে, স্ট্রিম হয়তো যে স্ট্রিম নিয়ে পড়াশোনা করছে সেটা ছেড়ে অন্য কোনো স্ট্রিমে পড়াশোনা করবে, কোথাও সন্তান ঘুরতে যাবে, আপনি তাকে কোনো গিফট দেবেন, অর্থাৎ সন্তানের সাথে আপনার বন্ডিংটা আগের চেয়ে অনেকটা বেটার হবে। সেটা কবে থেকে হবে? আঠারো তারিখের পর থেকে। আঠারো তারিখ থেকে এন্ড অফ the month একত্রিশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু সময়টা সন্তানের জন্য বেটার হবে।
যদি আপনি চাকরি করে থাকেন বা চাকরির চেষ্টা করে থাকেন তাহলে কিন্তু আপনার ধনভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে, সতেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার কাজের জায়গাটা যথেষ্ট প্রেশার ক্রিয়েট হবে, প্রেশার থাকবে, প্রচুর পরিশ্রম করে সেই বুঝে কিন্তু আপনার বাজারে অনেক ঘুরতে হবে, অনেক চক্কর কাটতে হবে, গরমের মধ্যে আপনার অনেক বেশি আপনাকে স্ট্রাগল করতে হবে, তার সত্ত্বেও কিন্তু আপনি সেরকমভাবে কিন্তু খুব একটা ডেভেলপ আর্থিক জায়গা পাবেন। আঠারো তারিখের পরে হঠাৎ কোনো ধনলাভ, হঠাৎ কোনো প্রাপ্তি, উপযোগ্য কোনো হেল্প, হঠাৎ কোনো জায়গাতে আপনার শেয়ার বা কোনো জায়গাতে আপনার হঠাৎ কোনো প্রাপ্তি পাবেন, বা হঠাৎ কোনো চাকরির যোগাযোগ আসবে, যে চাকরি করে সেখানে পদলাভ হবে, বস আপনাকে ডেকে গুরুত্ব বা সম্মান দেবে, আপনাকে দেখা গেল ইনক্রিমেন্ট হলো, আপনার হঠাৎ কোনো সারপ্রাইজ কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, অর্থাৎ আপনি প্রশংসিত হবে এবং আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। ব্যবসার জায়গাটা বলি, সতেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে একটু সাবধানে বা সমঝে চলতে হবে। কেন এই সময় এই সময় পর্যন্ত কিন্তু শনি রাহু যে পিশাচ তৈরি হয় সেটা আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি, তাই জন্য ভয় পাবেন না। কর্মচারীর সঙ্গে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, বাগবিধানে জড়িয়ে পড়তে স্টাফদের সাথে বা কোনো ক্লায়েন্টের সাথে বা কোনো আপনার মানে কাজে যে একটা ডিস্টারবেন্স ফিল হলো সেগুলো কিন্তু আপনার সতেরো তারিখ পর্যন্ত হবে, কিন্তু হ্যাবক কিছু প্রবলেম তা নয়, হবে একটু প্রবলেম সাফার করবেন। কিন্তু আপনার কিন্তু আঠারো তারিখের পর থেকে কিন্তু আপনার আবার ক্লায়েন্ট ফিরে আসবে, যে স্টাফের সাথে আপনার বাগবিতণ্ডা সেগুলো আবার ঠিক হয়ে যাবে এবং বড় কোনো ডিল হবে এবং আপনার কিন্তু এই সময় রিনোভেশনের পিছনে কিন্তু বা আপনার কিন্তু স্থান চেঞ্জ হবে, বড় কোনো চেঞ্জ হয় ব্যবসার ক্ষেত্রে, বড় কোনো চেঞ্জ আসবে, সেটা বেটার চেঞ্জ হবে আপনার জন্য, সেটা আপনার জন্য ভালো হবে। দাম্পত্য লাইফ নিয়ে বলি, তেরো তারিখ পর্যন্ত অর্থাৎ চোদ্দ তারিখ যে বৃহস্পতি ট্রানজিট হবে, তেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার পার্টনারের হেলথ নিয়ে একটু একটু ডিস্টার্ব হবে, পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হবে, একটু ওরিড হবে, ডাক্তার হসপিটালে খরচ হতে পারে, পার্টনার অ্যালার্জি হতে পারে, ফুড পয়জন হতে পড়ে গিয়ে চোট লাগতে পারে, এই জন্য পায়ে কোনো চোট, হাতে কোনো চোট, ব্যথা লাগা, মুখে ব্যথা, ইএনটির প্রবলেম বা দাঁতের প্রবলেম, এগুলো কিন্তু আপনার পার্টনারের ক্ষেত্রে হতে ডক্টর খরচ হয়। চোদ্দ তারিখ পরে বৃহস্পতি ট্রানজিট হয়, মিথুনে যাবে, পার্টনার শরীরটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনার বন্ডিংটা ঠিক হবে, ভুল বোঝাবুঝি কেটে যাবে, পার্টনারশিপ পদলাভ ধনলাভ হবে, পার্টনারশিপের যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা ঠিক হয়ে যাবে এবং আপনার দুজনে একসাথে ঘুরতে প্ল্যান করে কোথাও একসাথে খেতে যাবেন, শপিং মলে কেনাকাটি, অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা আপনাদের ফেভারেই থাকবে আঠারো তারিখের পরে। অর্থাৎ মাসের প্রথম দুটো সপ্তাহে একটু ডিস্টার্ব হবে, শেষ দুটো সপ্তাহে কিন্তু আপনার ফেভারে থাকবে। এটা কিন্তু আপনাকে মেনেই চলতে হবে। প্রত্যেক মাসে কিন্তু এরকম একটা প্রত্যেক রাশির জন্য কিন্তু হয়, কেন এত করে ট্রানজিট সেটা কিন্তু আপনার ক্ষেত্রে তার প্রভাব বিস্তার করবে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, অন করবেন। দেশে বিদেশে যারাই থাকেন যোগাযোগ যেমনি করছেন যোগাযোগ করতেই পারেন, অনলাইন ট্রানজেকশন নিতে পারেন, চেম্বারে এসে নিতে পারেন, সেটা কিন্তু ফিস দিয়ে, প্রত্যেকটা মানুষের ফিজ আছে, ফিসটা দিয়ে রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যৎ ডেট অফ বার্থ ছাড়াই আপনার হাতটা দেখে ফেসটা রিডটা আপনি জানতেই পারেন। ভালো থাকবেন, ভগবান আপনার মঙ্গল করে, মনে ইচ্ছা পূরণ। নমস্কার।